বাংলা বিআইপি প্লাজো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটা আপনার রয়েছে চারটা সাইজ, মাত্র 25 টাকা, মাত্র 25 টাকা।
মাত্র 25 টাকা। হ্যাঁ,
কত বড় ঘের, সুন্দর কালার, লাল, পেস্ট, রানী গোলাপি, বিস্কিট, মিষ্টি, কালো,
খুবই চমৎকার, একবারে জোস।
এই যে যত মোটা হোক।
এই দেখেন, শোরুমে রাখলে বিক্রি হবে তাই ভাই?
জি, এগুলো একদম নতুন ঈদের সময় এখন বর্তমানে এগুলো চলতেছে। কিন্তু এই যে লেসটা, এগুলো বলে জলপুরি, এটারে
এই আইটেম দেখেন, জলপুরি। হ্যাঁ ভাই, এগুলো তো শোরুমে রাখলে বিক্রি হবে ভাই, প্রিন্টের ভিতরে।
দেখছেন গির কি খুব সুন্দর।
হ্যাঁ, একদম চমৎকার।
এগুলো চাইলে 100% গ্যারান্টি, আমি পাচ্ছেন এগুলো 100% যা আছে তাই থাকবে, যে এটা একটা তার মানে সিরা পর্যন্ত এরকমই থাকবে।
100 প্রিন্টগুলো তো উঠবে না ভাই, যা তাই থাকবে। হ্যাঁ, আচ্ছা,
এই যে এই বছরের সবচেয়ে হিট মাল এটা, এগুলো কালার কিন্তু 100% গ্যারান্টি।
ওকে,
এই সামনে তো ঈদ, এই কারণে একদম আনকমন মালগুলো দেখাচ্ছি।
আচ্ছা, খুবই চমৎকার ভাই, খুবই gorgeous Eid collection.
চমৎকার চমৎকার, এক এক সময় এক একটা কালার আসে, কিন্তু একদম সবচেয়ে hit collection.
হ্যাঁ,
When you feel it's hopeless, when you think that you lost, oh, I will take your hand and we'll rise up from the dust. Oh, here we go, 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 let us heal and grow. You won't be alone, we're unstoppable. Don't be afraid to show what we're going for. This is what we know. Here we come back to life, we're still breathing. Standing up, everybody's gonna see it. Oh, all you need to know is that we're holding on. Even if we fall, we will rise up and we follow the path that we believe in. No, we're not gonna stop until we reach it. Oh, all you need to know is that we're holding on. We rise up from the dust and claim our throne.
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে।
মাশাআল্লাহ, তো দেখতে পাচ্ছি ভাই এত পরিমাণ কালেকশন করেন, সব কি ঈদের কালেকশন নাকি ভাই?
সম্পূর্ণ ভাই ঈদের কালেকশন। আজকে আমি ভাই করবো সম্পূর্ণ প্লাজোর আইটেম, ঠিক আছে? এর আগে অনেক ভিডিও আছে আপনার চ্যানেলে, আমার মাটপসের কালেকশন, ওয়ান পিসের আইটেম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আজকে আমি অনেকদিনের পরে আমার নিজের দোকানে, ঠিক আছে, সম্পূর্ণ প্লাজো নিয়ে করব, কারণ সামনে ঈদে ব্যাপক পরিমাণ প্লাজোর চাহিদা, এই কারণে আজকে সম্পূর্ণ প্লাজোর ভিডিওগুলো করতেছি।
আরো গরম পড়ে গেছে ভাই।
আর আমার কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ একদম আনকমন কিছু প্লাজো দেখাবো আজকে আপনার আমি।
আচ্ছা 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 ভাই, সবগুলো আইটেম দেখাবো, দেখানোর আগে আমার কাস্টমার উদ্দেশ্যে আপনার শপের অ্যাড্রেসটা বলে দেন। অনেকে সব চেনে, তারপরে অ্যাড্রেসটা নতুন যা দেখবে।
আমার সবের অ্যাড্রেস রয়েছে Dhaka Sadarghat ladies park market, Jannat Bastrabitan 130 নম্বর দোকান।
আচ্ছা
আর এর পাশেই কর্নারে মাটপস কালেকশন 133, আর এটার পিছনে হুশিয়ারি আইটেম ভিডিওতে দেখছেন বিভিন্ন ধরনের গেঞ্জি টপসগুলো আছে, সব আইটেমগুলো আমি দেখানো সম্ভব না।
আচ্ছা,
ওইটা হচ্ছে জান্নাত বস্ত্রবিতান 125 নম্বর দোকান। আর আমি এখন আছি সম্পূর্ণ আইটেম, জি সব ধরনের একদম জিরো থেকে সর্বোচ্চ বড় পর্যন্ত সব ধরনের আছে।
মেয়েদের যত আইটেম লাগবে সবই আপনার কাছে পাবে ভাই, এক দোকান আসলেই
আর আমি আছি জান্নাত বস্ত্রবিতান 130 নম্বর দোকান, সম্পূর্ণ প্লাজোর আইটেম নিয়ে আজকে আমি ভিডিওটা করবো।
প্লাজো ওয়ান পিস সব পাবে।
আর লেডিস টপস আছে অনেকগুলা, গেঞ্জি কাপড় এখন সামনের সিজন গরম, এই কারণে গরমে থাকার কারণে গেঞ্জিগুলো অনেক চলতে আছে, আমি গেঞ্জি এবং প্লাজো দুইটাই দেখাবো।
ভিডিওটা করতেছেন। জানি তো ভাই আপনার ওয়ান পিসের এবং গোডাউন আছে উপরে, অনেক বড় নিজে কারখানা রয়েছে ভাই আপনার, আমি জানি ভাই সবগুলো।
জি জি জি,
তো ফার্স্টে আমাদের কাছে কি দেখাচ্ছেন ভাই আপনি?
আমি এখন সর্বপ্রথম আপনাকে দেখাবো প্লাজোর আইটেমগুলো।
প্লাজো আইটেম দেখান ভাই, তাহলে ফার্স্টে কি দেখাচ্ছেন?
জি, এগুলো হচ্ছে বাংলা বিএপি প্লাজো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটা আপনার হচ্ছে চারটা সাইজ, সর্বছোট যেই সাইজটা 20 ইঞ্চি, ওটা মাত্র 25 টাকা, মাত্র 25 টাকা।
মাত্র 25 টাকা। হ্যাঁ, মাত্র 25 টাকা।
এটা মাত্র 25 টাকা থেকে 38 টাকার কাপড় গছ এখন বর্তমানে 45 টাকা, কিন্তু একদম সীমিত লাভে।
আচ্ছা আচ্ছা, ওকে।
প্রতিটা দোকানে এখন প্রতিটা মালিক 5 টাকা করে বাড়াইছে, কিন্তু আমি এখন আগের রেটে দিতে আছি মাত্র 25 টাকা থেকে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, মাত্র 25 টাকা থেকে। হ্যাঁ,
এটা স্কার্ট প্লাজো আছে চারটা সাইজ, ওটা 45 টাকা থেকে প্রতিটা গ্রুপে আপনার 10 টাকা করে বাড়বে।
আচ্ছা, দেখাই দিন ভাই আমাদেরকে। আচ্ছা, নেক্সটে
আর এই যে আমার স্কার্টটা, এই যে এটা স্কার্ট বাচ্চাটা, জি, এটা 45 টাকা থেকে শুরু।
স্কার্ট প্লাজো। হ্যাঁ, বাচ্চাদা 35 টাকা থেকে শুরু।
প্রতিটা ড্রেসে 6টা করে কালার প্লাজো, কিন্তু এক এক সময় এক একটা, ঠিক আছে?
কালকে দেখা দিন, এরকম দেখা দিন ভাই একটু। আচ্ছা আচ্ছা, এই যে, আচ্ছা আচ্ছা আচ্ছা
এক এক সময় এক একটা কালার আসে। এখন এই কালারের সেটিংটা 45 টাকা প্রতিটা গ্রুপে আপনার হয়েছে 10 টাকা করে বাড়বে।
আচ্ছা, বড় ভাই নেক্সট থেকে দেখাচ্ছেন আমাদেরকে লেহেঙ্গা প্লাজো।
এরপর হচ্ছে লেহেঙ্গা প্লাজো, জি, এগুলো একসময় প্রচুর হিট ছিল, কিন্তু এখন বর্তমানে চায়।
হ্যাঁ, আচ্ছা দেখান ভাই আমাদেরকে।
এটা হচ্ছে মাত্র 75 টাকা থেকে, 75 টাকা, বাচ্চাটা 75 টাকা থেকে প্রতিটা গ্রুপে 10 টাকা করে বাড়বে এগুলা।
আচ্ছা, মাত্র 75 টাকা থেকে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, লেহেঙ্গা প্লাজো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে,
আর এখন একদম ঈদ নিয়ে নতুন বের হয়েছে এই প্লাজোটা, এটা হচ্ছে আমাদের দেশি লিলেন কাপড়ের ভিতরে, ঠিক আছে? দেখতেই পাচ্ছেন খুব সুন্দর।
খুবই চমৎকার আইটেম ভাই এগুলো,
জি, এটা এমনি অ্যাভেলেবল পুরো মার্কেটে এমনি 60 টাকা করে বিক্রি করে, একমাত্র জান্নাত বস্ত্রবিতানে যদি আসে আমার নিজস্ব কারখানা তৈরি মাত্র 55 টাকা থেকে, মাত্র 55 টাকা থেকে চারটা গ্রুপ প্রতিটা সাইজে আমি 10 টাকা করে বাড়বে।
মাত্র 55 টাকা। আচ্ছা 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 বড় ভাই, ওকে, নেক্সট থেকে দেখাচ্ছেন আমাদেরকে।
এটা হচ্ছে আমাদের দেশি লিলেন কাপড়। এটার ভিতরে আবার কি করছি আমি চায়না লিলেন কাপড় দিয়ে করেছি।
আচ্ছা, এই একটা আইটেম দেখেন, কালারগুলো দেখাই দিতে এরকম, হ্যাঁ এরকম দেখাই দেবেন।
এটা হচ্ছে চায়না লিলেন, ঠিক আছে? এটা হচ্ছে চায়না লিলেন কাপড়ের ভিতরে, এটা 75 টাকা থেকে প্রতিটা সাইজে 10 টাকা করে বাড়বে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে বড় ভাই, ওকে।
এটা সম্পূর্ণ চায়না লিলেন। এগুলা বাচ্চার আইটেমের ভিতরে। আর এই যে প্যান্টগুলা দেখতে পাচ্ছেন, এটা 45 টাকা থেকে শুরু, খুব সুন্দর কালার,
আচ্ছা, কালারগুলো দেখাই দিন ভাই ভালো করে আমার কাস্টমারদের। আচ্ছা ওকে, দেখেন কালারগুলো দেখছেন, এই দেখেন খুবই চমৎকার, ওয়াও, খুবই 5 টাকা করে বাড়বে।
এই যে খুব সুন্দর সুন্দর কালার। 45 টাকা থেকে প্রতিটা গ্রুপে 5 টাকা করে বাড়বে।
হ্যাঁ,
জি, এগুলো হচ্ছে আমাদের 125 নম্বর দোকানে এই সব টপসের আইটেমগুলো। আমি কিছু টপ দেখাই, কিন্তু বেশি আইটেম দেখাবো না।
আচ্ছা,
এই যে টপসটা, এগুলো চারটা সাইজ অ্যাভারেজ,
ওই রে ভাই এগুলো আছে ভাই।
খুব সুন্দর। জি, এগুলো চারটা সাইজ। আমি অল্প একটা ডিজাইন দেখাচ্ছি, যারা আমার ইমোতে বা সরাসরি যারা দোকানে আসবে।
আচ্ছা ওকে বড় ভাই, ওকে।
আর সামনে তো ঈদ হয়েছে, এগুলো হচ্ছে আমাদের 125 নম্বর দোকানে টপসের আইটেম।
আচ্ছা,
বিভিন্ন ডিজাইনের টপস আছে, আমি বিভিন্ন কয়েকটা ডিজাইন দেখাচ্ছি, সব ডিজাইন তো দেখানো সম্ভব না, ঠিক আছে?
একটু লাউডলি বলেন ভাই।
খুব সুন্দর। এগুলো অ্যাভারেজ 110 টাকা, 110 টাকা।
চমৎকার চমৎকার আইটেম দেখছেন, কালারগুলো দেখছেন, খুবই গর্জিয়াস। এগুলো শোরুমে রাখলে বিক্রি হবে। কত করে ভাই এগুলো?
এগুলো মাত্র চারটা সাইজ অ্যাভারেজ 110 টাকা। আর যদি আলাদা আলাদা নেয় তাই 100 টাকা থেকে প্রতিটা সাইজে 5 টাকা করে বাড়বে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে বড় ভাই, নেক্সট থেকে দেখাচ্ছেন আমাদেরকে।
এই যে এগুলোর ভিতরে আরো অনেক ডিজাইন আছে, সীমিত কয়েকটা ডিজাইন দেখাচ্ছে।
আচ্ছা আচ্ছা
এই যে একটা আছে আমার 105 টাকা, খুব সুন্দর এগুলা।
আচ্ছা
এগুলা কিন্তু 100% কালার গ্যারান্টি, দেখতেই পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা
ভ্যারাইটিস কালার, এক এক সময় এক একটা কালার আসে। এখন আমি এই কালারগুলো আছে, আমি এটাই দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা
এটা 105 টাকা। যদি আলাদা আলাদা নেয় প্রতিটা করে 5 টাকা করে কম। এই যে
আচ্ছা, ওকে বড় ভাই, নেক্সট থেকে দেখাচ্ছেন আমাদেরকে।
এটা হচ্ছে লেসে, এগুলো সম্পূর্ণ আয়রন কমান একদম।
এই রে ভাই, খুবই গর্জিয়াস ঈদ কালেকশন।
একদম সবচেয়ে হিট কালেকশন।
হ্যাঁ, কত করে ভাই এগুলো?
জি, এগুলো হচ্ছে আপনার তিনটা size, M L XL double XL, ঠিক আছে।
আচ্ছা 100 টাকা।
ওইটা আপনার এভারেজ 100 টাকা, মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা।
হ্যাঁ, এটা এটা
কালারগুলো দেখতে পাচ্ছেন একদম আনকমন কালার।
আচ্ছা
এগুলো কিন্তু আপনার সবসময় চলবে। এগুলো তো মনে করেন এখন সামনে গরম, এখানে খুব ব্যাপক চাহিদা এই মালগুলো, সবচেয়ে রানিং মাল এখন, মাত্র 100 টাকা এভারেজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত করে এগুলো ভাই? আচ্ছা, এবারে 100 টাকা। হ্যাঁ, আচ্ছা ওকে বলো ভাই।
এটার ভিতরে আবার এই যে বড় আছে, আমি দেখাচ্ছি, এটা হচ্ছে 3 4 5, 115 টাকা,
আচ্ছা, কয় টাকা ভাই?
মাত্র 115 টাকা।
আচ্ছা, 115 টাকা। হ্যাঁ, ও খুবই চমৎকার।
বেশ খুব চমৎকার চমৎকার, এক এক সময় এক একটা কালার আসে, কিন্তু আমি আজকে এই কটা কালার দেখাচ্ছি, বিভিন্ন সময় বিভিন্ন কালার আসে।
আচ্ছা, বাকিগুলো এই মোবাইলে ফোন দিলে দেখাই দেবেন। হ্যাঁ,
ডাইরেক্ট ইমুতে ফোন দিলে আর সবচেয়ে ভালো হয়, ঠিক আছে। সামনে সিজন বাজার চলতেছে, যারা অল্প মাল নেয় তারা ইমুতে হোয়াটসঅ্যাপে মাল নেয়, আর যারা বড় ব্যবসায়ী, ঠিক আছে, সরাসরি দোকানে এসে দেখে তাদের পছন্দ অনুযায়ী নিতে পারবে।
আচ্ছা
এই যে এটা আছে 3 সাইজ 3 4 5, মাত্র 105 টাকা, অনলি 105 টাকা।
আচ্ছা আচ্ছা,
খুবই চমৎকার একটা ডিজাইন, জি দেখতেই পাচ্ছেন, জি মাত্র 105 টাকা।
105 টাকা, 105 টাকা। হ্যাঁ, আচ্ছা ওকে বলো ভাই।
এই যে এগুলোর ভিতরে আমি অনেকগুলা ডিজাইন আছে, যারা আমার সরাসরি মুহূর্তে নক করবে বা দোকানে আসবে তারা আরো অনেক ডিজাইন দেখে নিতে পারবে।
ওকে,
এগুলো আছে ছেলেদের আইটেম,
জোস ভাই সব।
একদম সবচেয়ে সামনে তো ঈদ, এই কারণে একদম আনকমন মালগুলো দেখাচ্ছি। এটা আপনার রয়েছে 30 পিসের ভান্ডিল, ঠিক আছে।
আচ্ছা, গরমে খুব চলবে ভাই এগুলো। আচ্ছা আচ্ছা
একটা প্যাকেটে 10 পিস করে যদি অ্যাভারেজ নেয় তাহলে রাখা যাবে 90 টাকা, আর যদি আলাদা আলাদা নেয় তাহলে রাখা যাবে 85, 90, 95।
আচ্ছা ওকে বলো ভাই।
এই যে এটার ভিতরে অনেকগুলো ডিজাইন আছে, আমি কয়েকটা ডিজাইন, এটা হাপাতা মেগিয়াতা, মেগিয়াতাটা আবার 5 টাকা কম। এই যে এগুলো 85 টাকা,
85 টাকা এগুলো। হ্যাঁ, 85 টাকা।
85 টাকা।
হ্যাঁ,
জি ছোটোটা হচ্ছে আপনি 80 টাকা থেকে শুরু, 80, 85, 90, অ্যাভারেজ 85 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 85 টাকা। ওকে বলো ভাই। ভাই প্রচুর পরিমাণে কালেকশন তো ভাই আপনার কাছে দেখতেছি ভাই।
অনেক কালেকশন ভাই, আমি তারপরে এর ভিতরে 3-4টা ডিজাইন দেখাচ্ছি, যারা আমার ইমুতে নক করবে বা হোয়াটসঅ্যাপে নক করে তাদের কারো অনেক ডিজাইন। এগুলো এমব্রয়ডারি, এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কালার কিন্তু 100% গ্যারান্টি, অনলি মাত্র 85 টাকা, মাত্র 85 টাকা।
আচ্ছা, 85 টাকা। হ্যাঁ, 85 টাকা অনলি।
এই যে এই বছরের সবচেয়ে হিট মাল এটা 90 টাকা।
আচ্ছা আচ্ছা ওকে ওকে।
এই যে
আচ্ছা, খুবই চমৎকার আইটেম দেখেন তো।
খুব মাত্র 90 টাকা অনলি, জি মাত্র 90 টাকা।
আচ্ছা, 90 টাকা। হ্যাঁ, আচ্ছা ওকে।
আর যে এগুলোর ভিতরে যে দেখতে পাচ্ছেন এখন গরম থাকার কারণে এই যে এটা কিন্তু আপনার এটা শর্ট সাইজ, এটা হচ্ছে মাত্র 80 টাকা, আর এটা লংটা হচ্ছে 90 টাকা।
আচ্ছা ওকে, মাত্র 80 টাকা।
এই যে অনেকগুলো কালার আছে দেখতে পাচ্ছেন কালার, এগুলো আমার শোরুম, ঠিক আছে, ছোট্ট একটা দোকান তো, আমাদের উপরে গোডাউন আছে পর্যাপ্ত, যে যেই পরিমাণ দেওয়া যাবে, ঠিক আছে, 100 200 যত পিস লাগে দেওয়া যাবে এগুলোর ভিতরে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, অনেক কালারের ভিতরে। হ্যাঁ ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, সব দেওয়া যাবে। হ্যাঁ, ওকে।
এটা আছে স্টেপের ভিতরে,
কত করে ভাই এটা?
এটা হচ্ছে আপনার হচ্ছে 100 টাকা, আর লংটা হচ্ছে আপনার 115 টাকা।
100 টাকা। আচ্ছা ওকে ভাইয়া, নেক্সট টাইম দিকে দেখাচ্ছেন ভাই।
এই যে এটা হচ্ছে কুচির ভিতরে,
আচ্ছা কুচির ভিতরে, হ্যাঁ ওয়াও, এটা তো আরও গর্জিয়াস ভাই, খুবই চমৎকার আইটেম ভাই এগুলো।
খুবই দেখছেন খুব সুন্দর। জি, এটা হচ্ছে আপনার শর্টটা হচ্ছে আপনার 110 টাকা, লংটা 120 টাকা।
আচ্ছা 120 টাকা, হ্যাঁ।
জি, আর এটা হচ্ছে আপনার কাপ্তান।
আচ্ছা বড় ভাই, নেক্সট কি দেখাচ্ছেন আমাদেরকে? আর কাপ্তান, হ্যাঁ ওয়াও, খুবই চমৎকার আইটেম দেখেন একদম।
জি, এই যে দেখতে পাচ্ছেন খুব 110 টাকা।
এগুলো গেঞ্জি কাপড় নাকি ভাই এগুলো?
জি, একদম সফট, এটা কিন্তু আমি বিস্কস কাপড়, মাত্র 110 টাকা।
একদম চমৎকার এগুলো, হ্যাঁ। আচ্ছা প্রাইসটা কত করে ভাই এগুলো?
এগুলো কিন্তু অনেক ভ্যারাইটিস কালার, ঠিক আছে।
110 টাকা। আচ্ছা আচ্ছা ওকে।
আমি দুই একটা কালার দেখাইলাম।
আচ্ছা প্রচুর পরিমাণে কালেকশন দেখালাম আমরা, আসলে আরও কালেকশন দেখাবো ভাইদের।
এই যে এটা লংটা 120 টাকাটা,
এই যে আইটেম দেখেন, প্রচুর পরিমাণে আইটেম রয়েছে ভাইদের। এই একটা আইটেম দেখছেন, প্রিন্টগুলো তো উঠবে না ভাই,
এই দেখতে পাচ্ছেন, এগুলো 100% যা আছে তাই থাকবে।
যা আছে তাই থাকবে, হ্যাঁ।
যে এটা 1000 মানে সিরা পর্যন্ত এরকমই থাকবে।
আচ্ছা ওকে,
এই যে এটা হচ্ছে আপনার এক কালারের ভিতরে, জি,
এক কালারের ভিতরে। আচ্ছা বড় ভাই ওকে, এই একটা আইটেম দেখেন, সেই একটা আইটেম ভাই, খুবই চমৎকার, দেখছেন শোরুমে রাখলে এগুলো বিক্রি হবে নাকি ভাই?
মাত্র 90 টাকা, অনলি 90 টাকা। এগুলো 100% চলবে।
আচ্ছা আচ্ছা ওকে, নেক্সট দেখান।
এই যে এটা আছে ড্রাম 120 টাকা।
আচ্ছা 120 টাকা, হ্যাঁ।
যে এটা হচ্ছে ড্রাম সাইজ বলে, দেখতে পাচ্ছেন চমৎকার।
আচ্ছা 120 টাকা, খুবই চমৎকার দেখেন, এইগুলো খুব চলে ভাই, লেডিস আইটেম তাই না ভাই?
এগুলো 100% গরমে এগুলো চলবে। এই যে এটা আছে আমি বাচ্চা, হ্যাঁ 80 টাকা।
আচ্ছা এই যে লেডিস গেঞ্জি না ভাই, এই যে 80 টাকা গেঞ্জি, হ্যাঁ।
জি, মাত্র 80 টাকা।
আচ্ছা মাত্র 80, লেডিস গেঞ্জি মাত্র।
এগুলো কিন্তু অনেক কালার, আমি মাত্র দুই একটা কালার দেখাচ্ছি। এগুলোর ভিতরে আর অনেক ডিজাইন আছে, আমি কিছু ডিজাইন দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যারা সরাসরি শপে আসবে তারা দেখে তাদের পছন্দ অনুযায়ী নিতে।
হুম
এগুলো ছোট বড় একদম 0 থেকে সর্বোচ্চ বড় পর্যন্ত আছে, দেখে নিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা সব ধরনের আইটেম আছে, হ্যাঁ ভাই।
জি, সব ধরনের আইটেম আছে।
আচ্ছা বড় ভাই, নেক্সট কি দেখাচ্ছেন আমাদেরকে?
এই যে আমার নেক্সট হয়েছে,
ভাই সব আইটেম দেখান ভাই আপনার, আসলে ভাই আইটেম তো অভাব না।
এই যে,
এই যে প্লাজো দেখেন, প্লাজো দেখাই আমরা নাকি ভাই?
জি খুব সুন্দর,
এই প্লাজো দেখেন, খুবই চমৎকার চমৎকার প্লাজো দেখেন একদম। এগুলো কত করে ভাই এগুলো?
মাত্র 240 টাকা, অনলি মাত্র 240 টাকা।
240 টাকা। আচ্ছা বড় ভাই ওকে, নেক্সট দেখান আমাদেরকে।
এগুলো একদম নতুন আপডেট কালেকশন।
আচ্ছা আপডেট, হ্যাঁ। আচ্ছা এই আইটেম দেখছেন, এই আইটেম দেখেন জলপুরি, হ্যাঁ ভাই, এগুলো তো শোরুমে রাখলেই বিক্রি হবে ভাই, প্রিন্টের ভিতরে, হ্যাঁ একদম চমৎকার, 100%।
এই যে এগুলার বলে জলপুরি, এটারে দেখছেন গির কি দেখ খুব সুন্দর। এগুলো চ্যানেলের 100% গ্যারান্টি। আমি যা মাল দেখাবো আজকে সম্পূর্ণ গ্যারান্টি সহকারে মাল, কারণ সামনে ঈদ, খারাপ মাল দেওয়া যাবে না কাস্টমারের।
আচ্ছা না না অবশ্যই ভাই, এখন রমজানই তো ভাই সামনে।
এই যে এগুলো হচ্ছে আপনি 100% মাত্র 155 টাকা, অনলি 155 টাকা।
এই দেখেন 155 টাকা। আচ্ছা আচ্ছা হচ্ছে ওকে
এই যে এটার ভিতরে একটা আছে, দেখতেই পাচ্ছেন, এটা আবার প্রাইস কম, 220 টাকা,
ভাই, আইটেম দেখছেন একদম গর্জিয়াস কিন্তু, 220 টাকা, হ্যাঁ।
মাত্র 220 টাকা। জি
আচ্ছা বড় ভাই ওকে, এই যে আইটেমগুলো দেখেন,
দেখেন কালার,
কালারগুলো যেরকম আইটেমগুলো সেরকম, একদম জোস।
220 টাকা অনলি, মাত্র 220।
অনলি মাত্র 220 টাকা, হ্যাঁ।
অনেকগুলা ডিজাইন। আর এটার ভিতরে একটা আছে 150, দেখেন সাইজ দেখেন, মাল দেখেন, মাত্র 150 টাকা, অনলি মাত্র 150 টাকা।
আচ্ছা বড় ভাই 150, হ্যাঁ। আচ্ছা দেখেন আইটেম দেখেন, এবার এই সাইজ দেখেন 150 টাকা ভাই, মাশাল্লাহ। কালেকশন দেখছেন খুবই চমৎকার কিন্তু।
জি, এটার ভিতরে যে কালার দেখেন, 150 টাকার ভিতরে অনেকগুলা ডিজাইন আছে।
আচ্ছা
একদম আনকমন।
ভাই, এগুলো কি
এগুলা যে কোনো আমি গ্রামে বলে শহরে বলে যে কোনো বড় ধরনের স্টলে এগুলা বিক্রি করতে পারবে। বড় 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 শোরুমে যারা বিক্রি করে তারা এইসব বিক্রি করতে পারবে, কারণ 100% গ্যারান্টি কালার।
সবগুলো চলে এগুলো? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, কারণ মালের মানে কোয়ালিটি ফুল সব আর কি।
আর কোনো মাল যদি বিক্রি না হয়, ঠিক আছে, এক মাস আর 2 মাস কোনো অপশন নেই, যে কোনো সময় এনি টাইম চেঞ্জ করে অন্য মাল নিতে পারবে, যে কোনো সময় চেঞ্জ করে অন্য মাল নিতে পারবে, ঠিক আছে।
জি জি, আচ্ছা আচ্ছা, ওকে ওকে বলো ভাই, নেক্সট কি দেখাচ্ছেন আমাদেরকে?
এই যে এগুলো একদম নতুন ঈদের সময় এখন বর্তমানে এগুলো চলতেছে, কিন্তু এই যে লেসটা বাচ্চা আইটেমগুলো দেখাচ্ছি, এগুলোর এই বড়টা মাত্র 130 টাকা, অনলি 130 টাকা, 20টার উপরে কালার আছে।
130 টাকা। হ্যাঁ, আচ্ছা, 20 টাকা কালার আছে, মাশাআল্লাহ।
জি, আর এটার ভিতরে এই যে দেখেন লেস দেওয়ার এম্ব্রয়ডারি, এটা হচ্ছে আপনার 200 টাকা।
200 টাকা। হ্যাঁ,
জি, এই মালগুলা কিন্তু বিভিন্ন জায়গায়, ঠিক আছে, দেখা যাচ্ছে আমি বঙ্গ এই জায়গায় ওই জায়গায়, ঠিক আছে, বিভিন্ন জায়গায় 220 টাকা করে বিক্রি হতেছে। আমরা একমাত্র নিজেরাই এই মালটা তৈরি করার কারণে 200 টাকা মালটা বিক্রি করতেছি, অনলি মাত্র 200 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, আচ্ছা ওকে,
এটার ভিতরে আপনার এগুলা আমি আজকে যা দেখাচ্ছি সম্পূর্ণ চায়না লিলেনের ভিতরে।
চায়না লিনের ভিতরে।
জি, এই যে 120 টাকা, 120, 120 টাকা।
হ্যাঁ, মাশাআল্লাহ, কালেকশনগুলো কি আপনার আজকের একদম 130 টাকা। হ্যাঁ, 120 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে ওকে বড় ভাই।
আর এটা হচ্ছে লেহেঙ্গা প্লাজো 120 টাকা, যেটা পরি, ঠিক আছে।
ও, এটা হচ্ছে লেহেঙ্গা প্লাজো।
এটা হচ্ছে লেহেঙ্গা প্লাজো, এটা আছে দেখছেন বিভিন্ন কালার, নাইট ভাই 30টার উপরে কালার আছে। এটা হচ্ছে বাংলা স্কার্ট প্লাজো, এটা তো বাংলা স্কার্ট প্লাজো, এটা হচ্ছে মাত্র আপনার 90 টাকা, মাত্র 90 টাকা।
এই সব দেখাতে পারে, আজকে দেখাতে হবে আমার ভাই। আচ্ছা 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 আচ্ছা
এগুলা বাংলা কাপড় যারা আমার ইমুতে বা হোয়াটসঅ্যাপে আগে পরে যারা মাল নিছে তারা এটা যোগাযোগ, কারণ বাংলা কাপড় কালার গ্যারান্টি নেই, এই কারণে এই মালটা দেখাইছি না।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আপনার চায়না স্কার্ট প্লাজো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, না আচ্ছা, সব ভালো মাল দেখালেন আর কি ভাই।
এই যে সব চায়না মাল দেখাচ্ছি, অল্প বেচবো, ঠিক আছে, কিন্তু কোনো দোকানে বদনাম করা যাবে না।
আচ্ছা আচ্ছা, না না,
আর যারা বাংলা কম দামে মাল নিব, বাংলা ভিআইপিটা বড়টা মাত্র 75 টাকা, এরা সরাসরি দোকানে আসবে বা আগে পরে যারা নিছে, এই যে এটা স্কার্ট প্লাজো 160 টাকা, আর এটা বাংলাটা 90 টাকা, বাংলাটা 90 টাকা, স্কার্ট প্লাজো বাংলাটা 90 টাকা, আর ভিআইপি বাংলা মাত্র 75 টাকা।
70 টাকা, 90 টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 75 টাকা।
এরা আমার ইমুতে বা হোয়াটসঅ্যাপে যারা নক করবে তারা চায়া বা নিতে পারবে, কিন্তু আজকে আমি বাংলা কোনো মাল দেখাবো না, কারণ সামনে ঈদের বাজার চলতেছে, চাই যেন একটু ভালো একটা মাল দিতে।
আচ্ছা বড় ভাই, ওকে, নেক্সট থেকে দেখাচ্ছেন আমাদেরকে।
এই যে
এই একটা আইটেম দেখেন ভাই, সেই একটা আইটেম ভাই।
যত মোটা হোক,
আচ্ছা আচ্ছা, আইটেম দেখছেন একবারে জোস।
এই যে যত মোটা হোক, জি মাত্র 110 টাকা, অনলি 110 টাকা।
এই দেখেন, শোরুমে রাখলে বিক্রি হবে তাই না ভাই? একদম 110 টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে বড় ভাই।
যত বড়, এটার ভিতরে আবার এই যে নর্মালটা আছে,
আচ্ছা
এটা এই যে লেগিংস নর্মালটা মাত্র 60 টাকা।
আচ্ছা, 60 টাকা। হ্যাঁ,
জি, এটা একটু ছোট সাইজ,
আচ্ছা আচ্ছা,
এই যে এটা ছোটটা অনলি 60 টাকা। এইগুলাই আবার বাচ্চাটা আছে, এই যে এটা বাচ্চাটা 30 টাকা থেকে 5 টাকা করে বাড়বে। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর কালার, লাল, পেস্ট, রানী গোলাপি, বিস্কিট, মিষ্টি, কালো, 30 টাকা থেকে প্রতিটা 5 টাকা করে বাড়বে এই বাচ্চাটা।
খুবই চমৎকার একদম। 30 টাকা। আচ্ছা বলো ভাই, ওকে।
আর এটার ভিতরে এখন আমার সামনে ঈদের কারণে এই মালটা চলতে আছে, দেখতেই পাচ্ছেন। একমাত্র আমার কাছে চায়না টাইসটা, আগে চায়না টাইস মানুষ ব্যবহার করতো, ঠিক আছে, বিক্রি করার মতো না। এখন আমি সাইজ বড় দিয়ে, ঠিক আছে, এটা 30 টাকা থেকে শুরু, প্রতিটা সাইজে 5 টাকা করে বাড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মালটাই দেখতে পাচ্ছেন একদম অনেক বড় গির দেওয়া, ব্যবহার করার মতো।
আচ্ছা বলো ভাই, নেক্সট কি দেখাচ্ছেন আমাদেরকে?
এই যে এটার ভিতরে আপনার এই যে জ্যাগিংসগুলো দেখতে পাচ্ছেন, জ্যাগিংসের কালার বড়টা 80 টাকা। আর এই যে আমি গেঞ্জি দেখাইছি না, বিভিন্ন গেঞ্জি দেখাইছি, অনেক তো ডিজাইন দেখানো সম্ভব না। এই গেঞ্জির সাথে গরমে এখন আবার দেখা যাচ্ছে বাসায় ওই যে টপসের সাথে এই স্কার্টটা ব্যবহার করতেছে,
মাশাআল্লাহ, এগুলো তো কোয়ালিটি ফুল ভাই, এগুলো সব কোয়ালিটি ফুল।
100% কোয়ালিটি ফুল।
এই দেখেন কোয়ালিটি ফুল, গেট দেখছেন?
এই যে স্কার্ট, এগুলো কিন্তু নিলেন জি 170 টাকা, 170 টাকা।
এই দেখেন গেট দেখেন, এগুলো পড়লে একদম টাকায় থাকবে সবাই একবারে। 170 টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে বলো ভাই, নেক্সট কি দেখাচ্ছেন আমাদেরকে?
এই যে এটার ভিতরে চায়না লিলেনটা 200 টাকা, 200 টাকা,
200 টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই রে ভাই একটা আইটেম দেখছেন একদম
200 টাকা। এগুলো কিন্তু চায়না লিলেন। এটা হচ্ছে আমের সুতির ভিতরে বল প্রিন্ট 110 টাকা,
110 টাকা। হ্যাঁ ভাই, আচ্ছা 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 ওকে।
110 টাকা। এটা বাটিক, এগুলো কিন্তু এক সময় কিন্তু দেখা যাচ্ছে এই মালগুলাই আমরা বিক্রি করছি 130 টাকা, 40 টাকা, এখন বর্তমানে 110 টাকা।
বাড়িতে আছে ভাই, সুতার দাম বাড়তি, তারপরে ভাই কোনো মালের দাম বাড়ায়নি, ভাইয়ের মতো একটা লোক হয় না আসলে।
জি,
বড় ভাই নেক্সট থেকে দেখাচ্ছেন আমাদেরকে, এই একটা মাল দেখেন, প্রত্যেকটা মাল কোয়ালিটি ফুল ভাই মাশাআল্লাহ।
এই যে এটা হচ্ছে সুতির ভিতরে, এই যে দেখে ওই যে আমি যে টপসগুলো দেখাচ্ছি না, এই টপসের সাথে কিন্তু এই গেঞ্জিগুলো, ঠিক আছে, এই যে এই টপসের সাথে এই গেঞ্জিগুলোর সাথে এই স্কার্টের সাথে এই টপসগুলো ব্যবহার করে।
জি জি, আচ্ছা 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 ওকে,
এই যে এটার ভিতরে আবার আছে এই যে প্রিন্ট,
আচ্ছা আচ্ছা
এগুলো প্রতিটাই কিন্তু আবার বাচ্চা আছে, আমি বড়গুলো দেখাচ্ছি।
আচ্ছা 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 ওকে,
প্রিন্টের 100 টাকা। এই সুতি আছে, দেখে কত বড় ঘের, মাত্র 85 টাকা, মাত্র 85 টাকা।
আচ্ছা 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 ওকে, আচ্ছা আচ্ছা। বলো ভাই নেক্সট
এগুলোর ভিতরে নাইট ভাই কোটি আছে অনেক ডিজাইন।
ভাই কোটি দেখাবেন আবার?
জি, এই যে কোটিগুলা দেখেন, কারণ এত ডিজাইন তো দেখানো সম্ভব না নাইট ভাই, অনেক ডিজাইন আছে।
ভাই একটু ভালো করে দেখাই দিন হ্যাঁ ভাই একটু ভালো করে দেখাই দেন ভাই, একটু দেখান
আমার সাথে যারা ভাই ব্যবসা করে, ঠিক আছে, অনেকে হয়তো দেখা যাচ্ছে ব্যবসায় শত্রু ব্যবসা হইতে পারে। আমার তিনটা দোকান লেডিস পার্ক মার্কেট 125, 130, 133 টাকা, এই তিনটা দোকান, অনেক আইটেম আমি বিক্রি করতে পারছি, অনেক আইটেম।
ভাই। আচ্ছা কোটি তো হিউজ পরিমাণ কালেকশন ভাই, কয়েকটা ভালো করে দেখাই দেন আমাদের কাস্টমারদের স্ক্রিনশট দেওয়ার জন্য।
একটা খুচরা দোকানে যাবতীয় এই যে হিউজ কালেকশন ভাইজান,
আচ্ছা আচ্ছা,
সব তো দেখানো সম্ভব না।
না না 165 টাকা।
এগুলো মাত্র 165 টাকা, মাত্র 165 টাকা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে।
এই কোটির সাথে আছে না, এই যে এখন বর্তমানে চলতেছে মেয়েদের জিন্স ওয়াশ, সবচেয়ে হিট এখন কিন্তু ওয়াশ।
আচ্ছা প্যান্ট, জিন্স প্যান্ট ওয়াশের, ও ভাই ওয়াশের ভাই, এটা তো হাই কোয়ালিটি সব ভাই।
এই যে মাল দেখেন, স্টিচ, ফুল স্টিচ, কালারটা দেখেন, এটা কিন্তু ওভার সাইজ।
ভাই। আচ্ছা আচ্ছা
ওভারটা হচ্ছে আপনার 170 টাকা।
আচ্ছা আচ্ছা
আর এটার ভিতরে আপনার এই যে শর্টটা আছে, এই যে দেখতে পাচ্ছেন 155 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আপনার স্বাভাবিক বড়টা, এটা 155 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এই যে এটা আছে আপনার ব্লু, এই যে ব্লু 150 টাকা,
150 টাকা। হ্যাঁ
এটা 150 টাকা।
আচ্ছা আচ্ছা
এগুলোর ভিতরে কিন্তু অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, সব কটা ডিজাইন দেখানো সম্ভব না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এই যে দেখতে পাচ্ছেন এক একটা এক এক কালার, এক এক ডিজাইন। যারা আমার ইমুতে এবং হোয়াটসঅ্যাপে যারা নক করবে বা সরাসরি দোকান আসবে, আর এটা এক এক সময় ওয়াশের প্যান্ট এক এক সময় এক একটা কালার আছে, আরও দেখা তাদের পছন্দ অনুযায়ী নিতে পারবে, আসবে।
আচ্ছা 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 আচ্ছা
আর বিভিন্ন আমার পাশে 133 ওয়ান পিসের অনেক ধরনের ওয়ান পিস ঈদের কালেকশন আমি উঠেছি, যারা এই মুহূর্তে নক করবে আমি তাদেরকে ওয়ান পিসের ছবি দেখাতো, তারা নিতে পারবে।
আচ্ছা বড় ভাই, অনেকগুলো কালেকশন দেখালাম, বাকিগুলো এই মোবাইলে ফোন দিলে দেখাই দিয়েন।
জি অবশ্যই।
আমার কাস্টমারদের সাথে শপের অ্যাড্রেসটা একবার বলে দিন ভাই।
আমার শপের অ্যাড্রেস হচ্ছে Dhaka Sadarghat ladies park market, আর সবচেয়ে সহজ হচ্ছে ঢাকা সদরঘাট BIT terminal অপোজিটে লেডিস পার্ক মার্কেট নিচতলায় 7 নম্বর গলি 130 নম্বর দোকান, জান্নাত বস্ত্রবিতান।
আচ্ছা ওকে বড় ভাই, আসসালামু আলাইকুম।